শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ গ্রিন জোনে ফিরেছে এবং তেরো দশমিক তিন ছয় পয়েন্ট বা শূন্য দশমিক দুই ছয় শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার দুইশো বাইশ পয়েন্ট হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল তিনশো পঁয়ত্রিশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ষোলো দশমিক সাত নয় শতাংশ কম। ব্যাংকিং খাত থেকে Eastern Bank, South East Bank এবং ন্যাশনাল ব্যাংক, ওষুধ ও রসায়ন খাত থেকে ওরিয়ন ইনফিউশন, কোহিনুর কেমিক্যালস এবং বিকন ফার্মাসিউটিক্যালস, টেলিযোগাযোগ খাত থেকে গ্রামীণফোন এবং রবি আজিয়াটা আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী টেলিযোগাযোগ খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক সাত শূন্য শতাংশ এবং এনবিএফআই খাত থেকে দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক ছয় দুই শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে IT খাতে আজ সর্বোচ্চ এক দশমিক এক সাত শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়ার শীর্ষ বিশে আজ টেক্সটাইল খাতে পাঁচটি এবং ওষুধ ও রসায়ন খাতে তিনটি করে কোম্পানি রয়েছে। Index Agro Industries, Sharp Industries এবং ওরিয়ন ইনফিউশন আজ সর্বোচ্চ লাভ করেছে। অন্যদিকে বিচ হ্যাচারি, এরামিক সিমেন্ট এবং তাল্লু স্পিনিং মিলস আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Sharp Industries, Far Chemical Industries এবং অ্যাসোসিয়েটেড অক্সিজেন লিমিটেডের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। চলমান ঋণ কর্মসূচির আওতায় আন্তর্জাতিক মুদ্রা তহবিল বাংলাদেশের জন্য আরও চৌষট্টি কোটি পঞ্চাশ লাখ ডলার ছাড় করবে। সংস্থাটি মনে করছে, বাংলাদেশে একটি অন্তর্বর্তী সরকার গঠিত হলেও দেশটির অর্থনৈতিক কর্মকাণ্ড উল্লেখযোগ্যভাবে শ্লথ হয়ে পড়েছে। ফলে চলতি অর্থবছর শেষে প্রবৃদ্ধি তিন দশমিক আট শতাংশে নেমে আসবে। আইএমএফ অবশ্য পূর্বাভাস দিয়েছে যে আগামী অর্থবছর অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে অর্থনীতি চামা হবে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি ছয় দশমিক সাত শতাংশে উন্নীত হবে। চলতি বছরে মূল্যস্ফীতি বার্ষিক ভিত্তিতে এগারো শতাংশে থাকলেও আগামী অর্থবছরে তা দ্রুত কমে আসবে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছর শেষে মূল্যস্ফীতি পাঁচ শতাংশে দাঁড়াবে বলে সংস্থাটি মনে করছে এবং কঠিন শর্তসাপেক্ষে সাতশো পঞ্চাশ মিলিয়ন ডলার ঋণ দিতে আগ্রহ প্রকাশ করেছে সংস্থাটি। বাংলাদেশের বৈদেশিক মুদ্রাবাজার হঠাৎ করেই অতিমাত্রায় অস্থির হয়ে উঠেছে। মার্কিন ডলারের বিপরীতে বিনিময় হার পেগকে ছাড়িয়ে টাকার মান একশো ছাব্বিশে পৌঁছেছে। এই পরিস্থিতি সরকারি কর্মকর্তা, ব্যাংকার এবং ব্যবসায়ীদের উদ্বিগ্ন করে তুলেছে। অনানুষ্ঠানিক বাজারে ডলারের বিনিময় হার কেন্দ্রীয় ব্যাংক প্রবর্তিত ক্রলিং পেগ ব্যবস্থার সর্বোচ্চ সীমা প্রতি ডলার একশো কুড়ি টাকা এর চেয়ে অনেক বেশি। অতিরিক্ত মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে বাংলাদেশ ব্যাংক মঙ্গলবার বাজার পরিস্থিতির কারণ খুঁজতে পরিদর্শন শুরু করেছে, যাতে যথাযথ প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণ করা যায় বলে সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।